একটি ঐতিহাসিক ঘটনা সেই ঘটনা আসলে শতাব্দীর পর শতাব্দী বিভিন্ন তার তার গ্রন্থনা এবং তাকে একসাথে সংকলিত করা এটা চলতেই থাকে এটা এটা কখনো শেষ হয় না এটা শেষ হয় না বলেই আমরা বিভিন্ন সময়ে ইতিহাসের নানা ঘটনায় আমরা দেখতে পেয়েছি যে সেটা শতাব্দীর পর শতাব্দীর পরে হলেও নতুনভাবে নতুন আঙ্গিকে সেই ঘটনার মূল্যায়ন হয়ে সেটি আমরা তার গ্রন্থনা দেখেছি প্রচার দেখেছি উপন্যাসে রূপান্তরিত দেখেছি এগারোশো থেকে বারোশোর মধ্যে ঘটনা ইংল্যান্ডের সেই রাজা চার্লসের ঘটনার সময়কার উপ ইয়ে উপজীব্য নিয়ে যে উপাখ্যান তৈরি হয়েছে নাইনটিন সেঞ্চুরিতে স্যার ওয়াল্টার স্কটের সে বিখ্যাত উপন্যাস আইভেন হক এরকম আমরা দেখেছি বিভিন্ন সময়ে ইতিহাসের ঘটনাগুলো বিবৃত হয়েছে যেমন ইতিহাসের নতুন অধ্যায় যোগ করে আবার কবিতা উপন্যাসের মধ্যে দিয়েও সেটা তৎকালীন সমাজে নতুনভাবে ফুটিয়ে তোলা হয় আমরা যে নেপোলিয়নিক যে ওয়ার নেপোলিয়নের যে যুদ্ধ সেটা তো হয়েছে সেই আঠারোশো বারো সালের দিকে দশ বারো সালের সাথে ফ্রান্সের সাথে রাশিয়ার সেই যুদ্ধের উপর বিখ্যাত উপন্যাস টলস্টয়ের সেটা প্রায় আশি নব্বই বছর পর আমরা তার প্রখ্যাত উপন্যাসের মধ্যে সেটা মানে ফুটিয়ে তুলতে দেখেছে সেটা ওয়ার অ্যান্ড পিসে এরকম নানা ঘটনা ভিক্টর হুগল লা মিজারবোলা আমরা সবাই এখানে পড়েছি সেই ফরাসি বিপ্লব এইটিন সেঞ্চুরির ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই সালের সেই সময়কার ঘটনা ঘটনাবলি নিয়ে এটার উপযুক্ত তো সুতরাং জুলাই বিপ্লব তো আমাদের একটি মহাকাব্যিক ঘটনা এখানে আন্দোলনরত যারা ছিলেন তারা মহাকাব্যের এক একটা অনন্য চরিত্র এটার উপরে পরবর্তী যুগে পরবর্তী সময়ে আরও অনেক উপন্যাস রচিত হবে কবিতা রচিত হবে সাহিত্য সাহিত্যকর্ম হবে এবং এটা কোন ভিত্তির উপর রচিত হয়েছে আমাকে সরি আমি দুঃখিত নামটা আমি বলতে ভুলে গেছি আমাদের নুরু ডাকসুর ভিপি আমি বেচারেদের দেখেছি আমি টুকু নুরু এদের সবাইকে রিমান্ডে সেই ডিবির কার্যালয়ের মধ্যে একসাথেই আমরা থেকেছি একসাথে আমরা রিমান্ড খাটছি আবার একসাথে জেলে গেছি কিন্তু আমরা একটু সিনিয়র ছিলাম বলে আমরা যতটুকু ভালো ব্যবহার পেয়েছি আমি ওদের শরীরের মধ্যে তাকিয়ে দেখেছি ওদেরকে আঘাত করা হয়েছে ডাকসুর ভিপি তো একটা চারটেখানি ব্যাপার নয় ডাকসুর ভিপি গায়ে হাত দিতে পারে যে সরকার টুকুর মতো ছাত্র দলের একটি বৃহত্তম সংগঠনের কি বলে সে সভাপতি ছিল তার গায়ে পর্যন্ত হাত দেওয়া হয়েছে এভাবে আরো অনেক সিনিয়র নেতা ছিল যারা আমাদের হয়তো জুনিয়র মজনু আমিনুল এমনকি ডাক্তার রফিক পিজির বর্তমানে তার গায়ে পর্যন্ত হাত দেওয়া হয়েছে তো যে কথাটি ডুরু এখানে বলছিল যে এর যে এর যে প্রেক্ষাপট যেটা এর যে ভিত্তিভূমি সেই ভিত্তিভূমিটা আলোচিত হতে হবে সেটা যদি আলোচিত না হয় তাহলে কোন ভিত্তির উপর জুলাই ছত্রিশ দিন এতবারও একটি মহাকাব্যিক ঘটনা ঘটে গেল এই রকম রক্ত ঝরা ঘটনাই তো হচ্ছে মানে বিপ্লবের মানে মূল টোন তৈরি করে মূল সুর তৈরি করে সেটাই এখানে তৈরি হয়েছে সেই ভিত্তিটা হচ্ছে ১৬ বছরের ঘটনাসমূহ অত্যাচার নিপীড়ন বিভৎসতা কথা তকির মতো একজন কিশোরকে হত্যা করা হয়েছে এটা কি আন্দোলনের অংশ নয় এটি কি ফ্যাসিবাদের বৈশিষ্ট্য বোঝানোর জন্য একটি ঘটনা নয় আপনার শীতলক্ষা নদীতে পেট কেটে তার মধ্যে ইট ঢুকিয়ে মেরে ফেলা হলো তারা মেরেছে রাষ্ট্র রাষ্ট্রের তৎকালীন র্যাবের যারা সেখানে কর্তৃত্ব করতেন তারা তো ফ্যাসিবাদকে বোঝানোর জন্য ফ্যাসিবাদের বৈশিষ্ট্য তুলে ধরার জন্য এটা তো একটা বড় ধরনের ঘটনা তো এই সমস্ত ঘটনাগুলির এবং এর বিরুদ্ধে তীব্র আন্দোলন প্রতিবাদ সব মিলিয়েই তো চলেছে ষোলো বছর একজন এমপি একজন ওয়ার্ড একজন এমপি কি দুইজন এমপি এরকম অসংখ্য ওয়ার্ড কাউন্সিলর অসংখ্য তরুণ ছাত্রদেরকে জোরপূর্বক গুম করে দেওয়া বিচার বহির্ভূত হত্যার শিকার করা গুপ্ত হত্যা করা কত কি ঘটনা শ্রমিক নেতা আমিনুল অদৃশ্য হয়ে গেল দেশ বিদেশ থেকে নিয়ে হইচই হলো সুমন একটা টাটকা তরুণ ছেলে প্রায় আমাদের সাথে মিসিং করত এই যে তেজগড় এই অঞ্চলে যার বোনের আমি এখানে ইন্টারভিউ দেখলাম ছত্রিশ মিনিটের মধ্যে ধারণ করা হয়েছে তুলি সঞ্জিতা তুলি তারা আমি ইয়ে দেখলাম এগুলো তো হচ্ছে সব মানে ষোলো বছরের এই ঘটনা এবং এই ঘটনাগুলো জনসমাজের মধ্যে প্রচন্ড আলোড়ন্ত তুলছিল প্রথমেই তো মানে প্রতিরোধের জন্য তো এগিয়ে আসে না ক্ষোভ বিক্ষোভের মধ্যে দিয়ে জনসমাজের মধ্যে যে তীব্র দ্রোহ তৈরি হয় সেই দ্রোহটা তৈরি হয়ে হতে হতে তার সম্পূর্ণ বহিঃপ্রকাশ আমরা দেখলাম জুলাই শুধু কি তাই এটা থেকে একটা দিক তারা অন্যায় করছিল অন্যায় প্রতিবাদ করেছে গণতন্ত্রকামী ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো এবং সরকারের বা রাষ্ট্রের যে নিষ্ঠুরতা সংগঠিত হতে আমরা দেখেছি সেই নিষ্ঠুরতা সরকার কেন করছে তার অন্যায়গুলো তার আমরা মানে প্রতিবাদ করছে বা রাজনৈতিক দলগুলো বা ছাত্র সংগঠনগুলো প্রতিবাদ করেছে শেখ মুজিবুর রহমানের নামে একটি বই তারা তৈরি করবেন বা একটা বই তারা তৈরি করছেন তার নামে আমিও কিন্তু বিশ্বাস করতাম এটা শেখ মুজিবুর রহমান সাহেব নিজেই লিখেছেন কিন্তু যে এখন নতুন যে ঘটনা ঘটছে একজন পুলিশ অফিসারকে সে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তার কয়েকজন সহকর্মী সহ সেটা তৈরি করেছেন এবং এই জন্য তাদেরকে প্লট দেওয়া হয়েছে এই জন্য তাদেরকে এক কোটি করে টাকা দেওয়া হয়েছে যে কি ধরনের রাষ্ট্র নিয়ে দেশের মানুষের অর্থ নিয়ে রাষ্ট্রের অর্থ নিয়ে কি লুটফাটটা করা হয়েছে কি অনাচারটা করা হয়েছে সেটি কি মানে বলে শেষ করা যাবে সেটি তো বলে শেষ করা যাবে না এইভাবে আপনার দেশের সাতাশ লক্ষ কোটি টাকা ষোলো বছরে নানাভাবেই পাচার হয়েছে জিনিস কেনাকাটার নামে আপনার মেগা প্রজেক্টের নামে নানাভাবেই সাতাশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে তো এর জন্য জনমানুষের জনমানুষের ভিতর কি ক্ষোভ তৈরি হয়নি প্রচন্ড দ্রোহ তৈরি হয়নি আমার টাকা আপনার টাকা জনগণের টাকা এইটাকে শেখ হাসিনা নিজের স্বার্থে ব্যবহার করছে তার দলের স্বার্থে ব্যবহার করছে তার পরিবারের স্বার্থে ব্যবহার করছে তাকিয়ে তাকিয়ে আমরা দেখছি এর জন্য কি মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে না তো সেটা আমরা তীব্র পরিণতি সবকিছু কিছু হয়তো কোটা বিরোধী আন্দোলন একটা হচ্ছে এখানে একটা উপলক্ষ নিয়ে এটা এসেছে কিন্তু সব দ্রোহেগত সমষ্টিগত প্রকাশ হচ্ছে সেই আন্দোলন দেখুন আগস্ট এবারে গেছে অনেকে ইয়ে দিয়েছেন বিভিন্ন পোস্ট দিয়েছেন মহামানব বলে শোক জানিয়ে সে করতেও পারে বিশেষ করে মিডিয়ার কিছু মানুষ বিভিন্ন সেলিব্রিটি অভিনেতা অভিনেত্রী তারা এটা করছে আমার কাছে অবাক লাগে যে পৃথিবীর সবচাইতে সেন্সিটিভ অনুভূতিশীল মানুষ হচ্ছে যারা মিডিয়ার সাথে সম্পর্ক যুক্ত থাকে যারা হচ্ছে অভিনয় শিল্পের সাথে সম্পর্ক থাকে যারা কবি সাহিত্যিক তাদেরকে প্রথমেই নারায় কারণ তারা অত্যন্ত অনুভূতিশীল মানুষ হয় কিন্তু যে পানি লাগবে পানি বলে যে মুগ্ধ তার আরেক বন্ধুর জন্য গুলি খেতে খেতে তবুও পানি নিয়ে যাচ্ছে এইটা এই সমস্ত অভিনয় শিল্পী কবি সাহিত্যিকদের মনকে এতটুকু নাড়া দেয়নি তারা সেদিন এটা পোস্ট দিচ্ছেন আরো নানা কথা বলছেন কিন্তু আমরা কেন দিচ্ছেন সেটা বুঝতে পারছি মানুষের মধ্যে আমি বলবো যে জনগণের মধ্যে নয় এই সমস্ত তথাকথিত কবি সাহিত্যিক শিল্পী অভিনয় শিল্পী তারপরে আমরা সাংস্কৃতিক ব্যক্তিত্ব বা সংস্কৃতির চর্চার সাথে শিল্পের চর্চার সাথে যারা থাকে এরা মধ্যেই তাদের ওই অনুভূতির জায়গাটা বিসর্জন দিয়েছে কারণ আজকেই পড়লাম এদের অনেককেই রানোয়ের পাশে যেটা একেবারেই বেআইনি সেখানে তাদেরকে প্লট দেওয়া হয়েছে অর্থাৎ বস্তুগত স্বার্থের লোভে এরা নগ্নভাবে ফ্যাসিবাদের উপাসনা করেছে ফ্যাসিবাদের পক্ষে তারা থেকেছে যাই হোক আজকে যারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং এখানে প্রত্যেকে যে আশাবাদ ব্যক্ত করেছেন এটা আরো প্রলম্বিত হবে সমস্ত ঘটনাগুলো এটা নিয়ে আসা হবে যাতে উত্তর উত্তর আগামী প্রজন্ম এখান থেকে আরো কিছু তারা জানবে তার প্রেক্ষাপট জানবে এবং ঘটনার দিন বা ঘটনার যে মাস ছত্রিশ দিন সম্পর্কে তারা যেগুলো অজানা আছে অজ্ঞাত আছে সেগুলো এখানে যুক্ত হয়ে তারা পরিপূর্ণ একটা ইতিহাস